এখনই সময় ফসল ঘরে তোলার। আমরা যারা DXN সিস্টেমে আছি, আমাদের হাতে আর মাত্র ৪ দিন সময় আছে ফসল ঘরে তোলার। আজকে মাসের ২৭ তারিখ, আর ৪ দিন বাকি আছে। ৪ দিনের ভিতরে যদি আমরা আমাদের আইডি অ্যাক্টিভ করতে পারি, ১৩০০ পয়েন্ট করতে পারি বা ১০০ পয়েন্ট করতে পারি, তাহলেই আমরা আমাদের ফসল ঘরে তুলতে পারবো। যারা বাংলাদেশে থাকে তাদের জন্য ১৩০০ পয়েন্ট, যারা গালফ কান্ট্রিগুলোতে থাকে তাদের জন্য ১০০ পয়েন্ট। ফসল মিনিংস হচ্ছে বোনাস। আমরা যারা DXN business করি, প্রত্যেকটা ব্যক্তি মাসের ১ তারিখের থেকে ৩০ তারিখ পর্যন্ত যতটুকু পরিশ্রম করবে, পরিশ্রমের ফসল পরবর্তী মাসে ৫ থেকে ১০ তারিখের ভিতরে অ্যাকাউন্টে চলে আসবে। তো আমরা মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিশ্রমটা করি, মিটিং করি, ভয়েস করি, গ্রুপ কল করি, যাই করি না কেন, যদি আমরা ১৩০০ পয়েন্ট না করি তাহলে কিন্তু আমরা ফসল ঘরে তুলতে পারবো না, বোনাস নিতে পারবো না, বোনাস আসবে না। অতএব আমাদের আইডি অ্যাক্টিভ করতে হবে, ১৩০০ পয়েন্ট করতে হবে বা ১০০ পয়েন্ট করতে হবে, তাহলে আমাদের পুরো মাসের পরিশ্রমের ফসল আমরা ঘরে তুলতে পারবো। দেখেন, যারা স্টুডেন্ট আছে তারা প্রতি বছর আপনার সারা বছর কোচিং করে, স্কুল করে, তারপরে ঘরে পড়ে, লেখে, স্টাডি করে, কিন্তু পরীক্ষার সময় যদি খাতায় না লেখে, মনোযোগ না দেয়, হ্যাঁ, ভালোভাবে পরীক্ষাটা না দিতে পারে, তাহলে ও কিন্তু পাস করবে না। তো পুরো বছর আপনি পরিশ্রম করার ফলে কী লাভ হলো যদি পাস না করতে পারে? তো এজন্যই পুরো বছর পড়বেন, প্লাস পরীক্ষার হলে গিয়ে ভালোভাবে লিখতে পারলেই আপনি পাশ করতে পারবেন, আপনার ফসল আপনি ঘরে তুলতে পারবেন। আমাদের এই DXN সিস্টেমে সেম মাস টু মাস হিসাব, আপনি প্রত্যেক মাসের বোনাস প্রত্যেক মাসে পেয়ে যাবেন।
আপনি আপনার আইডিটা অ্যাক্টিভ করতে পারলে। তো আপনি যদি আইডি অ্যাক্টিভ না করেন, 1300 পয়েন্ট 100 পয়েন্ট যদি না করেন, তাহলে পুরো মাস যে আপনি পরিশ্রম করলেন কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। অতএব আপনার হাতে আর মাত্র 4 দিন সময় আছে। এই 4 দিনের ভিতরে আপনার আইডি অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করলে আপনি বোনাস নিতে পারবেন। এখন বোনাসটা কত আসতে পারে, আপনার প্রশ্ন থাকতে পারে যে বোনাসটা কত আসতে পারে। বোনাস আসবে আপনার পজিশন অনুযায়ী, বোনাস আসবে আপনার বিজনেস অনুযায়ী, আপনার টিমে যতটুকু কাজ হবে ততটুক বোনাস আপনি পাবেন। এখন আপনি কি 6% আছেন, নাকি আপনি 9% আছেন, নাকি আপনি 12%, 15%, 18%, 21%, 25%, 27%, 31%, 37%, আপনি 52%, 71%, কোন পার্সেন্টে আছেন ওটার উপরে ডিপেন্ড করে আপনি বোনাসটা নিতে পারবেন। হ্যাঁ, তো 1300 পয়েন্ট করতে আপনার 5 থেকে 6 হাজার টাকার বিজনেস করতে হবে। 100 পয়েন্ট করতে আপনার 5 থেকে 6 হাজার টাকার বিজনেস করতে হবে। এখন আপনার জন্য ক্রয় করেন বা আপনার পরিবারের জন্য ক্রয় করেন বা আপনি সেল করার জন্য ক্রয় করেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে ক্রয় করতেছেন। কোম্পানি দেখবে আপনার অ্যাকাউন্টে 1300 পয়েন্ট হয়েছে কিনা, কোম্পানি দেখবে আপনার অ্যাকাউন্টে 100 পয়েন্ট হয়েছে কিনা। 100 পয়েন্ট হলেই আপনি ইনকামটা নিতে পারবেন। এখন আপনার পজিশন অনুযায়ী, আপনার পার্সেন্টেজের অনুযায়ী, আপনার টিমের উপরে ভিত্তি করে আপনি বোনাসটা পাবেন। এখন আপনি বোনাস পেতে পারেন 500 টাকা, বোনাস পেতে পারেন 1000 টাকা, বোনাস পেতে পারেন 5000, 10,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ। ঠিক আছে, আপনার পজিশন অনুযায়ী আপনি বোনাসটা নিতে পারবেন। এখন আপনি ডিসাইড করবেন, এটা স্বাধীন ব্যবসা, আপনি ডিসাইড করবেন আপনি কত টাকার চেক লিখবেন, আপনি কত টাকার চেক লিখবেন। এখানে আপনি 10,000 টাকার চেকও লিখতে পারবেন, 50,000 টাকার চেকও লিখতে পারবেন, লক্ষ লক্ষ টাকারও চেক লিখতে পারবেন। এখন আপনার যোগ্যতা দিয়ে আপনি কতটুকু ইনকাম নেবেন এটা আপনার উপরে ডিপেন্ড করবে, আপনার উপরে ডিপেন্ড করবে। DXN এটা একটা স্বাধীন ব্যবসা, আপনার সব কিছু ঠিক রেখে আপনি DXN ব্যবসাটা করতে পারবেন। হ্যাঁ, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই। আমি চাকরি অবস্থায় ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, প্রোডাক্ট ক্রয় করে নিজের ব্যবহার করতেছি, পরিবারকে ব্যবহার করাচ্ছি। বাস এখান থেকে আমার বিজনেসটা হচ্ছে, এখান থেকে আমি আলহামদুলিল্লাহ ইনকাম পাচ্ছি। আপনিও ইনকাম নেওয়ার ব্যবস্থা করেন। স্বাধীন ব্যবসা, ঘরে বসে বিভিন্ন দেশ থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি ফ্রিডমে চলে যেতে পারবেন যখন আপনি বড় একটা পজিশনে যাবেন। কারণ এই ফ্রিডমে আপনি 6 মাসও যেতে পারবেন, 1 বছরও যেতে পারবেন, 2 বছরও যেতে পারবেন, 3 বছরও যেতে পারবেন, 4 বছরও যেতে পারবেন, 5 বছরও যেতে পারবেন। এর থেকে বেশি লাগে না। অন্যান্য সেক্টরে আপনি চাকরি করলে 50 বছর 100 বছরও আপনি ফ্রিডমে যেতে পারেন না, কিন্তু এখানে আপনি সব কিছু ঠিক রেখে আপনি 2-3 বছরের ভিতরে ফ্রিডমে চলে যেতে পারবেন। তাহলে বুঝেন ডিএক্সএনটা কি, ডিএক্সএন সিস্টেম কি, ডিএক্সএন কত বড় একটা কোম্পানি, ডিএক্সএন পাওয়ার কতটুকু। হ্যাঁ, এটা স্বাধীন ব্যবসা, ফ্রিডম ব্যবসা। আপনার যখন ইচ্ছে হবে তখন আপনি এই ব্যবসাটা করতে পারবেন। তো অনেকে ভাবেন যে এই ব্যবসা করতে মনে হয় পুঁজি লাগে, এই ব্যবসা করতে হলে অনেক সময় লাগে, আপনার দোকান নিতে হয়, প্রোডাক্ট সেল করতে হয়। এমন না ভাই, জাস্ট এখানে সিস্টেম তৈরি করবেন, টিম তৈরি করবেন। হ্যাঁ, একজনের থেকে দুইজন, দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, আটজন থেকে 16 জন, 16 জন থেকে 32 জন, এভাবে করে আপনার টিমের সদস্য হবে। সবাইকে যে আপনি নিয়ে আসতে হবে এমন না। হ্যাঁ, মনে করেন আপনি এ কে নিয়ে আসছেন, এ বি কে নিয়ে আসছে, বি সি কে নিয়ে আসছে, সি ডি কে নিয়ে আসছে, এরকম করে করে যতজন ব্যক্তি আপনার রেফারেন্সে আসবে, আপনার অর্গানাইজেশনে আসবে, ততজন ব্যক্তি থেকে আপনি ইনকাম পাবেন। হ্যাঁ, মনে করেন 1000 ব্যক্তি যদি আপনার সিস্টেমে আসে, 1000 ব্যক্তি যদি একটা করে সাবান ইউজ করে, 1000 সাবান আপনার সেল হইতেছে। 1000 ব্যক্তি যদি একটা করে টুথপেস্ট ইউজ করে, 1000 টুথপেস্ট আপনার সেল হইতেছে। 1000 ব্যক্তি যদি 1 ঘন্টা করে প্রতিদিন কাজ করে, আপনার সিস্টেমে 1000 ঘন্টা কাজ হবে। 2 ঘন্টা করে যদি কাজ করে, আপনার সিস্টেমে 2000 ঘন্টা কাজ হবে। তাহলে বুঝেন সময়ের স্বাধীনতা এখানে পাবেন। 1000 ব্যক্তি থেকে যদি আপনি 1 টাকা করে পান প্রতিদিন, আপনার 1000 টাকা। 2 টাকা করে যদি পান প্রতিদিন 2000 টাকা। 5 টাকা করে যদি পান আপনি 5000 টাকা, ঠিক আছে? এরকম হিসাব প্রতিদিন। এখানে সময় পাবেন আপনি আনলিমিটেড, ইনকামও পাবেন আপনি আনলিমিটেড। এখন আপনি ডিসাইড করেন, আপনি হ্যাঁ ডিসাইড করেন যে আপনি কি করবেন, কি আপনি অন্যের অধীনে হয়ে কাজ করবেন লিমিটেড ইনকামের জন্য, নাকি ডিএক্সএন বিজনেস করে আনলিমিটেড ইনকাম করবেন, আনলিমিটেড সময়ের স্বাধীনতা পাবেন। হ্যাঁ, আপনি যখন ইচ্ছে তখন যে কোনো জায়গায় যেতে পারবেন, স্বাধীন। এখানে কোনো আপনার বস নাই। হ্যাঁ, আপনি আপনার বস, আপনি আপনার সুপারভাইজার, আপনি মালিক, আপনি কর্মচারী, আপনি অ্যাকাউন্টেন্ট, আপনিও যে বিজ্ঞাপনদাতা, আপনি সেলিব্রিটি, আপনি সব। এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি করবেন, কি অন্যের অধীনে 20,000 টাকা বেতনে চাকরি করবেন, 50,000 টাকা বেতনে চাকরি করবেন, নিজের কোনো স্বাধীনতা নেবেন না, নাকি ডিএক্সএন বিজনেস করে আপনি নিজের ইচ্ছে মতন চলবেন, নিজের স্বাধীন মতন চলবেন, এখানে 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা ইনকাম করবেন। কি করবেন আপনার উপরে আমি ছেড়ে দিলাম।
প্রশ্নটা আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি উত্তর দিবেন কি করবেন। তো সময় এখনও আছে, ডিএক্সএনটাকে বোঝার চেষ্টা করেন, ডিএক্সএনে কাজ করেন, ডিএক্সএনে বিজনেস করেন, আপনি সফল হন, হাজারো ব্যক্তিকে সফল হন, নিজে উদ্যোক্তা হন, হাজারো ব্যক্তিকে উদ্যোক্তা হিসেবে তৈরি করেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বিজনেস করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।